J S Comedy Box. আরে কাকুর দোকানে robo আছে?
robo আসলে শেষ হয়ে গেছে robo.
কি দোকানে robo আনেন? রোদের মধ্যে বেশ করে robo আনবেন। কি একটা দোকানে স্টার্টার robo রায় না দোকানে। ও মা, যাই যাই ঘরতে জুতাটা পরে কি লোকটা পড়ছে। আমি robo রাখেন, robo রাখেন। জুতা পরে রয়েছে আবার পাড়া খাইও।
মেয়া যান কই গরমের মধ্যে কমে মেলা করছেন?
আরে বেটা এই পাকে খারান যাবে না বেটা।
মেয়া দেখেন আমার পাউডার দুইটা ঠোসকা পড়ছে মেয়া, দুইটা দেন তা শান্তি শুনতি হাঁটতে যায়। আপনি এই রোদের মধ্যে যান কই?
আরে যাবি বাজার যাবি তুই?
হয় বাজার যাম এখন।
দুপুরে গেলে বাজার যাবি কেমন আবার?
ওই দোকানে গেলাম রোবটের লাগিয়ে, হ্যাঁ রোবট নাই, খামার দিয়েছি রোবট নাই, রোবট ওই যে ঠান্ডা ঠান্ডা, বুঝলেন?
কি আমরা বুঝি robo রোবট।
হয় হয়।
তাহলে এখন আমি যাই বেটা। এখন কি কি?
এ মেয়া হনেন মেয়া, বড় বড় কেউ ভাঙ্গা জরাই ঝরাইতে আছে মেয়া, কেউ ভাঙ্গা এই নাম জীবন হনছেন? ঘর বাড়ি উড়াই লই যাই বলে মনি মানে দাঁড়ে।
আরে হ্যাঁ উড়ে লই যাই যাও। আমি দশটা মানুষ করছিলাম বিশ কেলে এই এই জ্বর মধ্যে আইয়া আমি আইলে দশটা মসজিদের দিন দশটা মানুষ করছিলাম। তোদের কি টাকা আছে? আমার দশ টাকা পকেট খালি।
মেয়া টা টা নাই মেয়া, আমি দোকানে হেলে গিয়েই তো বাইক খাইতে গেলাম, হ্যাঁ রোবটও নাই, হেইতে ঝাড়ি দিয়ে আইছি। জান তাই এমনি দুপুরে ঠাডা ভাঙ্গা রোদ, আমিও বাড়তে যাই।
যাম
ওঠেন কালকে দেখা করিলেন, যদি ঝড়ের মধ্যে যদি টিকতে থাকতারেন দেখা করিলেন।
ওদিক দেখি আমি বাড়ি ওদিক ওদিক দেখি গরমে সব ভালোই লেগেছে মাথা মাথা। হ্যাঁ ঠিক আছে, থাক মন থাক মন থাকবেন থাকবেন। মানত করছিলাম এখন যাই দেখি বড় আসেনি, গাড়ি গুড়ি বা মাগেছি এবার গাড়ি গুড়ি বাইন্দে থুই, আমার ঠা চুরি করে গাড়ি বাইন্দে থুই। গাড়ি যে মানত করে যদি মানত না দিয়ে আবার তার বৃষ্টি থামবে দেবে। হ্যাঁ বৃষ্টি আওয়াই লাগবে। আমি গরমে ঠেকতারি না ঠেকতারি না। বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে। ওরে বাবা, এ কি সুন্দর বাতাস আছে, অনেকদিন পর বাতাস পাইলাম। কি করে বাতাস আছে? এতক্ষণ আরাম পাইছি।
এই তো আবহাওয়াটা কিরম হয়েছে। ওরে বাবা রে।
জায়গা জায়গা দেখি।